কচি গাঁদাল পাতা, এই গাঁদাল পাতাটাই খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য বহু পুরাতন দিনের গ্রাম্য বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক দিনের পুরাতন রেসিপি এটা। অনেকে শরীর খারাপ হলে তবেই খায়, নাহলে কিন্তু খায় না। এমনিতেই খেলে শরীরটা ভালো থাকে, কিন্তু খেতে চায় না। তা আজকে সেই রেসিপি তোমাদেরকে করে দেখাবো, বহু পুরাতন দিনের এই রেসিপিটা। এখানে দেখো, এটা হচ্ছে অনেকে গাঁধাল পাতা বলে, আর অনেকে আবার গন্ধ পাতাও বলে। তাই এই পাতাটা দিয়ে কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখো বন্ধুরা, একদম কচি গাঁদাল পাতা। এই গাঁদাল পাতাটাই খেতে ভালো লাগে, এর চেয়ে বেশি পেকে গেলে অতটা ভালো লাগে না খেতে। এর একটা তীব্র গন্ধ আছে, কাঁচা অবস্থায় প্রচুর গন্ধ থাকে, আর রান্না করলে অতটা আর গন্ধ থাকে না, আর খেতেও ভালো লাগে। চলো প্রথমেই সবজিগুলো কেটে নেবো, আর তারপরে গাঁদাল পাতাটা বেটে নেবো। পেঁপে আছে, কাঁচকলা আছে, আর একটা আলু আছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চলো এই সবজিগুলো আগে কেটে নিই। কলাটাও যেরকম কচি, পেঁপেটাও সেই রকম কচি, একটুও দানা বসেনি এখনও। আর এই কচি কলা কচি পেঁপে দিয়েই খেতে বেশি ভালো লাগে।
এবার বন্ধুরা গাঁদাল পাতাগুলো ভালো করে বেছে নেব। এই গাছটা একটু লতানে গাছ হয়, সব পাতাগুলোই একদম কচি কচি। বর্ষার জল পেয়ে নতুন কচিয়েছে। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে সবজিগুলো সব ভেজে নেব। কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ, সবজিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়ার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ কাঁচা লঙ্কার মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দেবো। বেটে রাখা গাঁদাল পাতাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে গাঁদাল পাতাটাও ভালো করে ভেজে নেবো। যত ভালো করে ভাজবো তত এর টেস্টটা বেরিয়ে আসবে। গাঁদাল পাতাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। গাঁদালের ঝোল ফুটে গেছে, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। পেঁপে কাঁচকলা আলু সব বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বহু পুরাতন একটা গ্রাম্য রেসিপি করে দেখালাম তোমাদের, কমেন্টে জানাবে অবশ্যই কেমন লাগলো। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।